মঙ্গলবার মাথাভাঙা ১ ব্লকে সহায়ক মূল্যে ধান কেনা শুরু হলো। মাথাভাঙা ১ ব্লকের কিষাণ মান্ডি ছাড়াও অশোকবাড়ি, হাজরাহাট ভ্রাম্যমাণ ক্রয় কেন্দ্রের মাধ্যমে ধান কেনা শুরু হয়েছে। তবে সিপিসিগুলি কার্যত ফাঁকা। বাজার দর ও সরকার যে দামে ধান কিনছে তাতে দাম ও পরিশ্রমের বেশ পার্থক্য থাকায় কৃষকরা সরকারের কাছে ধান বিক্রি করতে অনীহা দেখাচ্ছে। কোচবিহার জেলায় সহায়ক মূল্যে ধান কেনার লক্ষ্যমাত্রা এবছর ৬৮ লক্ষ মেট্রিক টন। গত বছর প্রতি কুইন্টাল ধানের দাম ছিল ২,১৮৩ টাকা। এবার ২৩০০ টাকায় সহায়ক মূল্যে ধান কিনছে সরকার। ফলে ধানের বাজার চাঙ্গা হওয়ায় কৃষকরা উপকৃত হবেন বলে মনে করছে খাদ্য দপ্তর। স্থায়ী ধান ক্রয় কেন্দ্রে গিয়ে ধান বিক্রি করলে কৃষকরা কুইন্টাল প্রতি আরও ২০ টাকা উৎসাহ ভাতা পাবেন। কৃষকদের কথায়, সরকারের কাছে ধান বিক্রি করতে যেসব নিয়ম মানতে হয় তাতে কৃষকদের ভোগান্তি। নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে ধান নিয়ে আসতে একটা বাড়তি খরচও হয় কৃষকদের। কিন্তু বাজারে ধান বিক্রি করলে দাম বেশির সঙ্গে থাকে না কোনো হয়রানি। কৃষকদের কথায়, সরকারকে ধান দিয়ে তাদের লস হয়, দিতে হয় ২ থেকে ৪ কেজি পর্যন্ত ধলতা, এছাড়া তো কষ্ট আছেই। জানা যায়, একজন কৃষক সর্বোচ্চ ৯০ কুইন্টাল ধান সিপিসিতে গিয়ে বিক্রি করতে পারবেন। কৃষকের সংখ্যা অনুপাতে পরবর্তীতে আরও ধান বিক্রি করতে পারবেন। ধান বিক্রির তারিখ ও সময়ের স্লট নির্ধারণ প্রক্রিয়া সম্পূর্ণ হলে একটি স্লিপ তৈরি হবে, যা ডাউনলোড করে ধান ক্রয় কেন্দ্রে দেখালে নির্ধারিত দিনে ধান বিক্রি করতে পারবেন। মাথাভাঙা ১ ব্লক পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ মজরুল হোসেন বলেন, প্রথম দিনেই ৩০০ কুইন্টাল ধান কেনা হয়েছে। এখনও ধান তোলা বাকি রয়েছে। ব্যাপক হারে ধান বিক্রি শুরু হলে লক্ষ্যমাত্রা পূরণ হয়ে যাবে। পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান সাগর জানান, বেশি করে কৃষকদের সহায়ক মূল্যে ধান বিক্রির সাথে যুক্ত করতে প্রচার শুরু করা হয়েছে।
কোনো সমস্যা নেই। আমাদের সভাপতি সাহেব মাথাভাঙা ১ নং পঞ্চায়েত সমিতি রাজিবুল হাসান সাগর, ওনার উপস্থিতিতে কৃষকদের নিয়ে আজকে আমরা আলোচনার সাপেক্ষে ধান কেনা শুরু করলাম। সরকারি যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক ধান কেনা শুরু হলো।
প্রথম দিন কত ধান কেনা হলো?
মোটামুটি ৩০০ কুইন্টাল ধান আজকে যাবে।
লক্ষ্যমাত্রা কত রয়েছে?
লক্ষ্যমাত্রা তো ৬৮ লক্ষ কুইন্টাল।
মানে মাথাভাঙা ১ ব্লকে?
না, জেলায়।
জেলায়।
সেটা ভাগাভাগি হবে পরবর্তীকালে, কে কতটা কিনতে পারে।
কত ধলতা কত কাটছেন?
ধলতা তো শুনুন, বিষয়টা হলো সরকারিভাবে কোনো নির্দেশ নেই ধলতা, কিন্তু এখানে আমরা যেটা দেখলাম কিছু ধানের পাতান থাকে, ধুলা থাকে, ময়েশ্চার থাকে, যার জন্য আমরা আলোচনা সাপেক্ষে ২.৫ কেজি করে ধান ধলতা হিসেবে আমরা আজকে শুরু করলাম।
এই যে সরকারিভাবে ধান কেনা শুরু হয়েছে, কিন্তু খোলা বাজারে কিন্তু ধান বিক্রি করার প্রবণতা এখনো কমেনি।
সরকারের যে উদ্দেশ্য যে চাষিরা যাতে খোলা বাজারে বিক্রি না করেন, তার জন্য কিন্তু আজকে ধান সরকারিভাবে কিনছেন। রেশনে যে চালটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু এই ধান থেকেই হবে। মিড ডে মিল যেটা হচ্ছে সেটা কিন্তু এই ধান থেকে দেওয়া হবে। এই জন্য আমরা চাষিদের বারবার বোঝানোর চেষ্টা করছি যে আপনারা এই মান্ডিতেই কৃষক বাজারে ধানটা দিন, সরকারিভাবে বিক্রি করুন।
প্রত্যন্ত এলাকার চাষিদের জন্য ধান কেনার জন্য কি ব্যবস্থা আছে?
প্রত্যন্ত এলাকায় চাষিদের জন্য মোবাইল সিপিসি আছে, আমাদের গাড়ি ঘুরবে প্রত্যেকটা এলাকায়, যারা ধান দেবেন ওই এলাকা থেকে ধান নেওয়া।
মাথাভাঙা ১ ব্লকে কয়টি কেন্দ্রে এরকম ধান কেনা শুরু হয়েছে?
মাথাভাঙা 1 ব্লকে 3টা সিপিসি আছে। একটা হলো আমাদের কৃষক বাজার মাথাভাঙা এই পচাগড়ে, একটা হলো বড়িঘাটে, একটা হলো হাজারহাট ওয়ানে গ্রাম পঞ্চায়েত অফিসের ওখানে, আর একটা হলো মোবাইল।
ধান বিক্রির কতক্ষণের মধ্যে টাকা ঢুকে যায় কৃষকের অ্যাকাউন্টে?
72 ঘন্টা হার্ডলি, তার আগে টাকা ঢুকে যায়।
আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে কৃষকদেরকে বোঝানোর চেষ্টা করছি যাতে সরকারিভাবে তারা ধানটা দেয়, এবং এর আগে কিছু সমস্যার কারণে যে আপনার সিস্টেমেটিক্যালি কিছু প্রবলেমের কারণে হয়তো টাকা পেতে বিলম্ব হতো, সে কারণেই চাষিদের মধ্যে সেই প্রবণতা এখনও রয়ে গেছে। কিন্তু এখন তো আর সেই বিষয়টা নেই, এখন 72 ঘন্টার মধ্যে টাকা ঢুকে যাচ্ছে। সুতরাং সেই জায়গাটা মানুষ আস্তে আস্তে বুঝতেছে, মানুষ সরকারিভাবে ধান দেয়।
এর জন্য কি আপনাদের তরফে কোনো মাইকিং বা কোনো প্রচার চালানো হচ্ছে?
প্রচার চালানো হচ্ছে আমাদের তরফ থেকে।